হে গাইস, তো আমি mj suman। তো আজকে অনেক দিন পর ঘুরতে আইছি একটু। তো আজকে আইছি আমাদের যে সিদাই মোহনপুরের যে তুলাবাগান চমুনিতে যে রাবার বোর্ড আছে, তো এইটার ভিতরে আজকে আমরা কাজ করুম। তো এই এইটার ভিতরটা একটু তোমরা ঘুরা দেখানোর চেষ্টা করুম। ওকে, তব তক কে লিয়ে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এইটা হইছে এই গেটটা, তো আমরা এটা ভিতর দিয়ে ঢুকছি আর কি। তো আমরা ওখানে ভিতরে আছি। তো এখন যে দেখলা এটার ভিতরের এই জায়গাটি খুব সুন্দর, তো দেখবার মতন তোমরা দেখাইলাম। তো আমরা আজকে সকাল সকাল আয়া পড়ছি, আগুনের ঘরটার একটু রং করতাম। তো আমরা সকাল সকাল আইসি রে আজকে আর রং করা স্টার্ট করে দিছি, দেখতাছ। তো দেহ এটা করি গাইস। তো আজকে এই যে লেফটিনের ভিতরে আজকে কি রং করতাছি, কেমন তোর কালার করি একটু দেখাই তোমরা। তো লেফটিন আগুনের ঘর, তো এটার মধ্যে কি কালার করি দেখাই। হ্যাঁ, এই আগু কালার, আগু কালার। তো দেখো করি কালারটা। তো হ্যাঁ গাইস, তো দেখো এই যে আগুনের ঘরটারে কি রং করছি, ওই দেখো কি রং করছি দেখছো নি আগুনের ঘরটা। তো পুরাটা খুব করে লাগছি। তো আজকে এখানে রং করা শেষ হয়েছে, তোমরা একটু দেখছি। ওই তো করে দিছি। তো ভিডিওটা আজকের মতো এইখানে শেষ করতেছি। আমরা কোনে কাজ শেষ হয়ে গেছে, তো আমরা যাই। ওকে, তো দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একদিন। तब तक के लिए গুড বাই।